পিছু হটছে হাসিনা। জানাবো খুব কাছ থেকে গুলি মর্মান্তিক সংঘর্ষের ছবি প্রকাশ পাচ্ছে, জানালো এএফপি। এবং সর্বশেষ জানাবো পুলিশের ব্লক রেইডে গণগ্রেফতার, নিখোঁজ, রিমান্ডে নির্যাতন সহ যত অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পিছু হটছে হাসিনা। যখন থেকে যুক্তরাষ্ট্র শেখ হাসিনা সরকারের চরম মানবাধিকার লঙ্ঘন, জনগণের মৌলিক অধিকার হরণ, গণতন্ত্র এবং নির্বাচনী ব্যবস্থা ও বিরোধী রাজনৈতিক দল সহ সাংবাদিকদের বাক স্বাধীনতা কেড়ে নেয়ার বিরুদ্ধে কথা বলছে, তখন থেকেই প্রায় প্রতিদিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছে শেখ হাসিনা। আর গুম, খুন ও কথিত ক্রসফায়ারের নামে বিরোধী দলের নেতাকর্মীদের হত্যার দায়ে র্যাবের ওপর নিষেধাজ্ঞা ও চলমান কোটা আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের ওপর গুলি করে হত্যার পর থেকে শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের ওপর অতিমাত্রায় ক্ষুব্ধ হয়েছে। প্রতিটি সভা সমাবেশেই যুক্তরাষ্ট্রের সমালোচনা করছেন শেখ হাসিনা। বিশেষ করে সম্প্রতি আমেরিকা সফর করে আসার পর থেকে শুধু সমালোচনা নয়, শেখ হাসিনা এখন আকারে ইঙ্গিতে আমেরিকাকে হুমকিও দিচ্ছে। গত দুদিন আগে তিনি সংবাদ সম্মেলনে প্রকাশ্যে বলেছেন, যে দেশ নিষেধাজ্ঞা দেয় তাদের কাছ থেকে কোনো পণ্য আমদানি করবে না। তিনি জোর দিয়ে বলেছেন, সকল অধিদপ্তরকে বলে দিয়েছেন আমেরিকা থেকে কোনো পণ্য না কেনার জন্য। তবে লক্ষণীয় বিষয় হলো, শেখ হাসিনার পণ্য আমদানি না করার হুমকি ধামকি তিন দিনও টিকল না। সেই আমেরিকা থেকেই আবার বারো হাজার পাঁচশো মেট্রিক টন চিনি আমদানির ঘোষণা দিয়েছে। সরকারের এই সিদ্ধান্তের কথা গণমাধ্যমে প্রকাশের পরই এ নিয়ে নানামুখী আলোচনা হচ্ছে। অনেকেই বলছেন শেখ হাসিনা কিছুদিন ধরে পাগলের মতো আচরণ করছেন। তিনি পরিমাপ করতে পারছেন না যে তার ক্ষমতা কতটুকু আর বাইডেনের ক্ষমতা কতটুকু। যুক্তরাষ্ট্র কোনো পণ্য Bangladesh এ রপ্তানি না করলে তারা না খেয়ে মরবে না, কিন্তু যুক্তরাষ্ট্র যদি Bangladesh থেকে এক মাস গার্মেন্টস পণ্য আমদানি না করে তাহলে Bangladesh এর গার্মেন্টস ব্যবসা চাঙ্গে উঠবে। তিন মাসেই হাসিনা রিজার্ভ শেষ হয়ে যাবে। কেউ কেউ বলছেন যুক্তরাষ্ট্র যদি Bangladesh এর কোনো নেতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে এটা শুধু সেই দেশেই সীমাবদ্ধ থাকবে না। যুক্তরাষ্ট্র মুখ ফিরিয়ে নিলে সাথে সাথে কানাডা, ফ্রান্স, জাপান, জার্মান সহ উন্নত দেশগুলো হাসিনার দিকে তাকিয়ে থাকবে না। তাদের কাছে হাসিনা কিছুই না। এজন্য হাসিনা বুঝতে পারছে যে পাগলামির ফলাফল ভালো হবে না, তাই নিজের ভুল বুঝতে পেরে দ্রুত যুক্তরাষ্ট্র থেকে চিনি আমদানির ঘোষণা দিয়েছে। কারণ শেখ হাসিনা ভালো করে জানে যে যুক্তরাষ্ট্রের সাথে পাল্লা দিয়ে হাঁটার মতো ক্ষমতা তার নাই। খুব কাছ থেকে গুলি, মর্মান্তিক সংঘর্ষের ছবি প্রকাশ পাচ্ছে, জানালো এএফপি। বার্তা সংস্থা এএফপি এক রিপোর্টে বলেছে, দেশ জুড়ে ইন্টারনেট বন্ধ করে দেয়া এবং আবার তা চালু হওয়ার পর লাখ লাখ বাংলাদেশি অনলাইনে ফিরেছেন। তারা নিজেদের ঘরের ভেতর বন্দি করে রেখেছিলেন। এ সময় তারা যেসব কথা শুনেছেন তাদের অনেকে পুলিশের সেই ভয়াবহ দমন পীড়নের দৃশ্য দেখে স্তব্ধ।
গত মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে কমপক্ষে দুশো ছয় জন নিহত হন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতার মেয়াদে সরকারি চাকরিতে বিধির বিরুদ্ধে ছাত্রদের আন্দোলনে এটাই সবচেয়ে ভয়াবহ অস্থিরতা। নিহতদের মধ্যে কিছু পথচারী এবং কয়েকজন পুলিশ কর্মকর্তা আছেন, কিন্তু হাসপাতাল থেকে বলা হয়েছে নিহতদের বেশিরভাগই মারা গেছেন পুলিশের গুলিতে। এক্ষেত্রে অতিরিক্ত শক্তি প্রয়োগ করার নিন্দা জানিয়েছে মানবাধিকার বিষয়ক গ্রুপগুলো এবং ইউরোপিয়ান ইউনিয়ন। এগারো দিন পর্যন্ত ইন্টারনেট বন্ধ ছিল, এজন্য নিরাপত্তা রক্ষাকারী বাহিনী ও বিক্ষোভকারীদের মধ্যকার সংঘর্ষের ফুটেজ সংবাদ ভিত্তিক সম্প্রচার মাধ্যমগুলোতে ছিল ব্যাপকভাবে অনুপস্থিত। এরপর সচল করা হয়েছে ইন্টারনেট মোবাইল নেটওয়ার্ক। এর আগে কি ঘটেছে সে সম্পর্কে ধারণা করতে পেরেছিলেন খুব কম মানুষই। যদিও এই অস্থিরতা শান্ত হয়েছে। কিছু তরতাজা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে, তাতে দেখা যাচ্ছে বিক্ষোভকারীদের ওপর গুলি করছে পুলিশ। ফলে এই সরকারের বিরুদ্ধে জনমনে ক্ষোভের জন্ম নিয়েছে। একজন যুবককে এক পুলিশ কর্মকর্তা গুলি করেছেন, তাকে অন্য একজন টেনে নিরাপদে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। এমন একটি শর্ট ক্লিপের জবাবে একজন সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারকারী লিখেছেন, আমাদের ভাই ও বোনদের এভাবে কেমন করে হত্যা করেছে পুলিশ। ওই ফুটেজটি রাজধানী ঢাকার ব্যস্ততম এলাকা যাত্রাবাড়ির। বিষয়টি নিশ্চিত হতে সক্ষম হয়েছে এএফপি। সেখানে তিনজন প্রত্যক্ষদর্শী ভিডিওটি শনাক্ত করতে সহায়তা করেছেন। তারা সবাই প্রতিশোধ নেয়ার ভয়ে নিজেদের নাম পরিচয় প্রকাশ করতে অস্বীকৃতি জানিয়েছেন। বিশে জুলাই অস্থিরতার চরম পর্যায়ে আইন শৃঙ্খলা স্বাভাবিক করার জন্য সরকার দেশ জুড়ে কারফিউ ঘোষণা দিয়ে সেনা মোতায়েনের ঘোষণা দেয়। এরপরই ওই ঘটনা ঘটে। তিন প্রত্যক্ষদর্শীর একজন বলেন, ভিডিওর ওই ব্যক্তি আঠারো বছর বয়সী ইমাম হোসেন তায়েম। তাকে অভিযুক্ত করেছে পুলিশ, কিন্তু গুলি করার আগে সে প্রতিবাদ বিক্ষোভে অংশ নেয়নি। ওই প্রত্যক্ষদর্শী বলেন, মাটিতে পড়ে যায় তায়েম, তারপর হামাগুড়ি দিয়ে সরে যাওয়ার চেষ্টা করেন। ঘটনাস্থল থেকে দুজন মানুষ সরে যান, কিন্তু একজন যুবক ফিরে গিয়ে তার বন্ধুকে টেনে সরানোর চেষ্টা করেন। তায়েমকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। তার পিতা মইনুল হোসেন বলেন, পরের দিনই তিনি মারা যান। তায়েমের বড় ভাই তুহিন বলেন, তায়েম কোনো বিক্ষোভকারী ছিল না। কারফিউয়ের বিরতির সময় সে বন্ধুদের সঙ্গে ঘোরাঘুরি করছিল। ফেসবুকে পোস্ট দেওয়ার পর তায়েমের এই ভিডিও দেখেছেন কমপক্ষে পাঁচ লাখ মানুষ। ষাট সেকেন্ডের এই ভিডিও ক্লিপের শেয়ার হয়েছে হোয়াটসঅ্যাপ সহ অন্যান্য প্ল্যাটফর্মে। কিছুদিন আগে রামপুরা থেকে ধারণ করা আরেকটি ভিডিও যাচাই করেছে এএফপি। এতে দেখা যায়, একটি নির্মাণাধীন ভবনে পালিয়ে আত্মরক্ষার চেষ্টাকারী এক যুবককে খুব কাছ থেকে গুলি করছে পুলিশ। প্রত্যক্ষদর্শীর মতে, ওই ব্যক্তি ভবনটিতে উঠে পালাতে চেয়েছিলেন। ফেসবুকে এই ভিডিও ক্লিপটি দেখেছেন কমপক্ষে বিশ লাখ মানুষ। ফেসবুকের একজন ব্যবহারকারী এটা দেখে কমেন্টে লিখেছেন, এই ভিডিও দেখে কতবার কেঁদেছি জানি না।
আমি এখনও কাঁদছি। একটি স্বাধীন দেশে এটা হতে পারে না। পনেরো বছরের শাসনকালে বিরোধী দলগুলোকে এক পেশে করে ফেলা এবং নিষ্ঠুরভাবে ভিন্ন মতকে দমন করার অভিযোগে সরকারকে দায়ী করেছে অধিকার বিষয়ক গ্রুপগুলো। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এর প্রেস ফ্রিডম সূচকে বিশ্বের একশো আশিটি দেশের মধ্যে bangladesh এর অবস্থান একশো পঁয়ষট্টি নম্বরে। এই অবস্থান রাশিয়ার নিচে এবং সৌদি আরবের উপরে। গত মাসের অস্থিরতার সময়ে প্রায় দুই কোটি মানুষের এই মেগাসিটির মানুষ তাদের ঘরের ভেতর থেকে গুলি ও বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন, কিন্তু টেলিভিশনে তা ভয়াবহভাবে সেন্সর করার ফলে তা ছিল অনুপস্থিত। বিশৃঙ্খলাকারীদের ওপর পুলিশি জবাব দেখানো হয়নি বললেই চলে। পক্ষান্তরে তারা প্রচার করেছে বিক্ষোভকারীদের দেয়া অগ্নিসংযোগ ও ভাঙচুরের দৃশ্য। ছবি, ভিডিও এবং প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য পর্যালোচনা করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দেখতে পেয়েছে যে বিক্ষোভকারীদের বিরুদ্ধে অনেক স্থানে বেআইনি শক্তি প্রয়োগ করেছে পুলিশ। পুলিশ অভিযানের নিন্দা জানিয়েছে ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধান জোসেফ বোরেল। একই সঙ্গে এর সঙ্গে জড়িতদের বিরুদ্ধে বিচার করার আহ্বান জানিয়েছেন তিনি। এক বিবৃতিতে জোসেফ বোরেল বলেন, বিক্ষোভকারী ও অন্যদের বিরুদ্ধে আইন প্রয়োগকারী কর্তৃপক্ষ অতিরিক্ত এবং প্রাণঘাতী শক্তি প্রয়োগের অনেক ঘটনার পূর্ণাঙ্গ জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। তবে অস্থিরতা সৃষ্টিকারীদের বিরুদ্ধে পুলিশের অতিরিক্ত শক্তি প্রয়োগের কথা সপ্তাহান্তে প্রত্যাখ্যান করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। তিনি বলেছেন, নিরাপত্তা রক্ষাকারীরা চরম ধৈর্য দেখিয়েছেন। সরকারি ভবনগুলোতে হামলা ঠেকাতে প্রয়োজন হয়েছে যখন, শুধু তখনই গুলি করেছে। যখন তারা দেখেছেন সম্পত্তি সুরক্ষিত করা যাচ্ছে না, তখন গুলি করতে বাধ্য হয়েছে পুলিশ। পুলিশের ব্লক রেইডে গণগ্রেফতার, নিখোঁজ, রিমান্ডে নির্যাতন সহ যত অভিযোগ। মিরপুরে একটি রেস্টুরেন্টের শ্রমিক শাওন হাওলাদার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চলমান অভিযানে তিনি আটক হন নিজ বাসার সামনে থেকে। আটকের পর সিএমএম আদালতে হাজির করা হয় তাকে। পুলিশ সদস্যরা যখন হাত করা পরানো অবস্থায় শাওন হাওলাদারকে আদালত ভবনে নিয়ে যাচ্ছিলেন, তখন তিন বছরের শিশু কন্যাকে নিয়ে পেছনে পেছনে দৌড়াচ্ছিলেন তার স্ত্রী সুমাইয়া খাতুন। স্বামী, স্ত্রী এবং সন্তান তিনজনই কাঁদছিলেন উচ্চস্বরে। মিরপুরে যখন মারামারি হয়েছিল, আমার স্বামী মোবাইলে ভিডিও করছে। এই দুদিন পর বাড়ির সামনে ওরে দেখা পুলিশ ডাক দিছে। মোবাইল সার্চ করে যখন ভিডিওগুলো দেখছে, ওরে ধইরা নিছে। কান্না জড়িত কণ্ঠে বিবিসিকে বলছিলেন সুমাইয়া খাতুন। তার দাবি, তার স্বামী কোনো গন্ডগোলে ছিলেন না, তার একটা পা ভাঙা, ঠিকমতো হাঁটতে পারে না, সে কেমনে মারামারি করবে, তারে কেন পুলিশ আটকাইল? প্রশ্ন সুমাইয়ার। bangladesh এ কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে ধরপাকড় শুরু করেছে, সেখানে দশ হাজারেরও বেশি মানুষ আটক হয়েছেন বলে খবর দিচ্ছে গণমাধ্যমগুলো। অভিযোগ উঠছে, মধ্যরাতের এসব ব্লক রেইডে নির্বিচারে আটকের শিকার হচ্ছেন অনেকে। এছাড়া আটকের পর নিখোঁজ থাকা, এমনকি রিমান্ডে নির্যাতনের মতো মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ পাওয়া যাচ্ছে।
সাভারের স্থানীয় বিএনপির সাবেক এক নেতা খোরশেদ আলম। গত বিশে জুলাই বিকেলে খোরশেদ আলমের খোঁজে তার শ্বশুরের বাসায় অভিযান চালায় আইন শৃঙ্খলা বাহিনী। সেদিন বাসায় খোরশেদ ছিলেন না। তার পরিবার জানাচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বাসায় ঢুকেই কয়েক রাউন্ড গুলি করে, এরপর ভাঙচুর করতে থাকে গ্যারেজে রাখা গাড়ি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।